আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সকলে কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। তো আজকে সকাল সকাল চলে এসেছি ফ্রেন্ড মাছ ধরতে। দেখতেই পাচ্ছেন আমাদের বড়দা কিন্তু তিন তিনটে সেট আপ রেডি করে নিয়ে বসে আছে। লোকেশনটা একটু দেখানোর চেষ্টা করব ফ্রেন্ড, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর লোকেশন। তো দেখাই যাক, প্রথম টোপ দেওয়া হয়েছে, আজকে কি রেজাল্ট হয় সারাদিনের আপডেট দেবো। ভিডিও ভালো লাগলে ফ্রেন্ড অবশ্যই লাইক করবেন, নতুন বন্ধুদের জন্য বলছি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা বেশি করে শেয়ার করে দেবেন ফ্রেন্ড। ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবেন ফ্রেন্ড। তো ফ্রেন্ড একটা বড় মাছ লেগেছিল, মিনিমাম 5 কিলো ওজনের মাছ লেগেছিল ফ্রেন্ড। অনেকক্ষণ সময় লাগলো, একদম কাছে এসে কিন্তু মাছটা ছেড়ে চলে গেছে ফ্রেন্ড।
কটা আছে
তারপর থেকে আর ভিডিও বানানো হয়নি।
দেখতেই পাচ্ছেন ফ্রেন্ড, আজকের শিকার
আজকে যে সারাদিন মাছ ধরেছি
আজকে এগুলো হয়েছে।
ওইগুলোই দেখানোর চেষ্টা করছি ফ্রেন্ড। দেখুন আজকে বড় মাছটা তো ছেড়ে গেল। আমার এই চ্যানেলেই ভিডিও দেওয়া আছে ফ্রেন্ড, গিয়ে দেখতে পারেন কিভাবে ছেড়ে গেল মাছটা। আজকের এগুলো শিকার। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন।